আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী, দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ সালে যারা দাখিল পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ তোমাদের জন্য সর্বশেষ সাজেশন, পরীক্ষা খুবই নিকটবর্তী, সেজন্য সর্বশেষ সাজেশনটি দিয়ে দিচ্ছি। তো এখানে বিষয় হলো কোরআন মাজিদ ও তাজবিদ, প্রত্যেকটা বিষয়ের সাজেশন আমাদের চ্যানেলে পেয়ে যাবে। আর আমাদের স্পেশাল বুলেটিন আমরা অনেক আগেই কিন্তু মেক করেছি, সেটা কিন্তু শিক্ষার্থীরা গ্রহণ করেছে। এখনও যারা তোমরা স্পেশাল বুলেটিনটি গ্রহণ করে না, স্ক্রিনে দেখো যে নাম্বারটি রয়েছে সে নাম্বারে তোমরা যোগাযোগ করে আমাদের কাছ থেকে স্পেশাল বুলেটিনটি তোমরা নিয়ে নিতে পারো। তো এখানে আমরা ফ্রি সাজেশন তোমাদের জন্য সর্বশেষ সাজেশন দিয়ে দিচ্ছি। দেখো সূরা আল বাকারা থেকে গুরুত্বপূর্ণ যে আয়াতসমূহগুলো রয়েছে, তো এখানে দেখো আয়াতগুলো রয়েছে, যে আয়াতগুলো রয়েছে এখানে কালার করা আছে দুইটা কালার, একটা হলো লাল আর একটা কালো। তো লাল কালারগুলো যেগুলো রয়েছে সবগুলো গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো, সেগুলো কিন্তু এখানে লাল করে দেওয়া হলো। যদি পারো সবগুলো পড়ে নাও, যদি পারো সবগুলো পড়লে আশা করি ভালো হবে। একেবারে যাদের প্রিপারেশন খুবই কম তোমরা এই লালগুলো পড়তে পারো। তো এখান থেকে সবগুলো পড়লে একটু বেশি ভালো হবে। তো এটা হলো সূরা আল বাকারা থেকে গুরুত্বপূর্ণ আয়াতগুলো এখানে আমি উল্লেখ করে দিলাম। তারপর আমরা চলে যাচ্ছি, দেখো সূরা আল ইমরানের মধ্যে তোমাদের জন্য এখানে যে আয়াতগুলো দেওয়া হয়েছে, এখানে এই আয়াতগুলা তোমাদের গাইড থেকে প্রশ্নগুলো পড়বা, পাশাপাশি তোমাদের ছোট প্রশ্ন তাকে সবগুলো কিন্তু পড়ে নেওয়ার চেষ্টা করবা, কারণ এখানে শুধু আমরা আয়াত নাম্বার দিয়েছি, এগুলো হলো আয়াত নাম্বার। আয়াত নাম্বার গাইডের মধ্যে খুঁজে দেখবা, নোটের মধ্যে খুঁজে দেখবা, আয়াতগুলো তোমরা সেখান থেকে ভালো করে পড়ে নেওয়ার চেষ্টা করবা। আমরা শুধু আয়াত নাম্বারগুলো দিয়ে দিয়েছি। তারপর নির্বাচিত বিষয়ের মধ্যে তোমাদের যে নির্বাচিত বিষয় থাকবে সেখানে দেখো এখানে বাইতুল্লাহ, তারপর দুই নম্বর হলো দুর্নীতি সুদ, তারপরে এতাতে রাসূল, তারপর হলো চার নম্বরে হলো ইসলামী একটি জীবন ব্যবস্থা, আদর্শ মানুষের গুণাবলী। তো এখানে নির্বাচিত বিষয়ের মধ্যে দুর্নীতি, সুদ, তারপরে ইসলামী একটি জীবন ব্যবস্থা, তারপরে আদর্শ মানুষের গুণাবলী, এই তিনটা খুবই গুরুত্বপূর্ণ, এটা একটু স্টার মার্ক আমরা দিয়ে দিলাম। তারপরে চলে যাচ্ছি তাজবিদ অংশের মধ্যে। তাজবিদ অংশ থেকে তোমাদের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো পড়তে হবে, এটা হলো ইলমুল তাজবিদের গুরুত্ব ও প্রয়োজনীয়তা। এই প্রশ্নটা খুবই তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, এই পার্টগুলো তোমরা এখান থেকে খুব ভালো করে পড়ে নেওয়ার চেষ্টা করবে। তারপর দুই নম্বর হলো কোরআন তেলাওয়াতের গুরুত্ব ও ফজিলত, তারপর তিন নম্বর নুন সাকিন তানবিন, তো নুন সাকিন তানবিনটা খুব গুরুত্বপূর্ণ, সেখানে সেজন্য এখানে তোমাদের স্টার মার্ক দেওয়া হলো। তারপর চার নম্বরে মাখরাজ রয়েছে, তাজবিদ, মদ্দ লাহন, এগুলা তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। তো এখানে আশা করি সবগুলা তোমরা পেয়ে গিয়েছো। আর এইগুলা যদি তোমরা পড়ো, এখান থেকে সাজেশন নিয়ে তোমরা যদি ভালোভাবে পড়ো তাহলে আশা করি ভালো একটা রেজাল্ট করতে পারবে। তো সেজন্য পরীক্ষা খুবই নিকটবর্তী, সেজন্য পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য সবগুলো পড়ে নেওয়াই আমি মনে করি ভালো হবে। তারপরেও যদি তোমরা শর্ট পড়তে চাও তাহলে আরেকটু শর্টের মধ্যে আমি যে স্টার মার্কগুলো দিয়েছি, লাল করে দিয়েছি, সেগুলো তোমরা ভালো করে দেখার চেষ্টা করবা। তো এটা ছিল ফ্রি সাজেশন। আর পেইড সাজেশন যেটা আমাদের স্পেশাল বুলেটিন প্রতি বছর শিক্ষার্থীদের জন্য মেক করে থাকি, তো সেই সাজেশনটি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে তোমরা সেই সাজেশনটি নিতে পারবে। পাশাপাশি আমরা প্র্যাকটিসের জন্য এমসিকিউ শিট প্রতি বছর তৈরি করে থাকি, তো এমসিকিউ শিটও আমরা তৈরি করেছি, প্রত্যেকটা সাবজেক্টের এমসিকিউ শিট পেয়ে যাবা সেখানে। তোমরা যদি নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সেই পিডিএফ ফাইলগুলো আমাদের কাছ থেকে গ্রহণ করে নাও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, সকলের দীর্ঘ কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।